হলো আমরা ভালা কথা শুনবার আর ভালা কথা বলবার জিকির আজকারের পরিবেশে আল্লাহ তাআলা আমাদের বসাই দিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের কথাগুলা ভালো করে শোনার, আমল করার নিয়তে শোনার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ভাই, আমি আপনাদের সামনে সূরা ফাতিহা পড়ছি। আমি চিন্তা করেছিলাম অন্য এক গান্দা তফসির করে যাব, চলে যাব। পথের মধ্যে আমি যখন মাদ্রাসাতে বাইরে গেছি গিয়া রায়পুরা যাবো এক মাহফিলে, হাফেজ এমদাদ ফোন দিছে, হুজুর আজকে তো আমাদের এখানে তফসির, মনে আছে? আমি যাইতেছি রায়পুরা, এমনি ঘুরে আসবো। তখন হাফেজ এমদাদ বলতেছে যে হুজুর আমাদের সকলের একটা সিদ্ধান্ত হইছে যে আপনি তো আপনার মসজিদে একাধারে 16 বছরে কোরআনের তফসির করছেন, এটা আল্লাহ তাআলার মেহেরবানি। আমি ট্যাঙ্কের বার মসজিদ একেবারে ধারাবাহিক প্রথম থেকে নিয়ে 16 বছর লাগাইয়া আল্লাহ তৌফিক দিয়েছে বললা একেবারে সূরা নাস পর্যন্ত তফসির করছিলাম। তো বলে যে হুজুর আপনি করছেন, কাজে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আপনি করে প্রথম থেকে যতদিনই আল্লাহ তাআলা তৌফিক দিয়ে ধারাবাহিক কিছু কথাবার্তা বলবেন। তো আমি ভাবলাম ধারাবাহিক বলতে গেলে তো পয়লা আলহামদু সূরা শুরু হয়। তাই আচ্ছা, অন্তত আজকে আমিও ক্লান্ত, আপনারা জানেন জামিয়া মাদ্রাসার বার্ষিক সভা গেছে গতকাল আর পরশু দিন, খুব পেরেশানি গেছে। এরপরও সকালবেলা বেরিয়েছি বাটপাড়া এক মাদ্রাসার মধ্যে বয়ান কইরা পরে গেছি রায়পুরা, রায়পুরার থেকে আবার আইসা আন্দিদিল ফুতাই, এই ফুতাই এক মাদ্রাসা অস্ত্র পশ্চিম দিক দিয়ে, ওইখানে মাগরিব এশার আটটা বয়ান কইরা আইসা বিসিকের মধ্যে এশার নামাজ পড়ছি। এরপরে এখানে আপনাদের এখানে আসছি, মানে সারাদিন ধরে ঘোরার মধ্যে যাক। এই জন্য আমি আজকে অল্প সময়ের ভিতরে সূরা ফাতিহার কিছু আলোচনা, এরপরে ইনশাআল্লাহ আগামী করল আবারও এই সূরা বাকারার থেকে আবার সামনের দিকে কথা বলবো। তো এইবার আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কোরআন শরীফের সূরার মধ্যে প্রথম সূরাটা তো সূরা ফাতিহা, কি বলেন? প্রথম সূরাটা সূরা আলহামদু সূরার নামটা সূরা ফাতিহা না? এই সূরা ফাতিহা, ফাতিহা অর্থ প্রারম্ভিকা, শুরু। এটা কোরআন শরীফ শুরু হয়েছে, এর লেগা এটার নাম ফাতিহা। ফাতিহা হইল ভূমিকা শুরু, প্রথম যে কথাটা বলো উদ্বোধন, উদ্বোধনকারী সূরা, কোরআনের উদ্বোধনকারী সূরা। আজকে এই ঘরটা উদ্বোধন করা হবে, এই অমুক জিনিসটা উদ্বোধন করা হবে, হোটেলটা উদ্বোধন করা হবে। ঠিক এই উদ্বোধন কিতা আজকের থেকে শুরু, ঠিক কোরআন শরীফের উদ্বোধন হয়েছে কিতা সূরা ফাতিহা দিয়া। এই জন্য ফাতিহা অর্থ হইল উদ্বোধনকারী।
শুরু করেন না। এই সূরাটা হইল কোরআনের উদ্বোধনকারী, মানে এই সূরা দিয়ে কোরআন শরীফ শুরু হয়েছে। আর এই সূরাটাই এত মর্যাদাশীল, আল্লাহ তাআলা দুনিয়াতে সর্বপ্রথম এই সূরাটারই পুরা সূরা হিসাবে কোরআনে নাজিল করছে। এর আগে পুরা সূরা হিসাবে কিচ্ছু নাজিল করে নাই। প্রথম হইল আলহামদু সূরাটা পুরা নাজিল হইছে। এর আগে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দুই তিনটা আয়াত নাজিল হইছে, সূরা মুজাম্মিলে দুই তিনটা আয়াত নাজিল হইছে, পুরা সূরা হইছে না। পুরা সূরা হিসাবে এই আলহামদু সূরা, সূরা ফাতিহা। মর্যাদা কিছু আসেনি? আর এই 30 পারা সূরার মধ্যে ফইল্লা যার স্থানটা হইছে, এটা কিছু মর্যাদা রাখেনি না রাখে না? মর্যাদা না থাকলে আগে দিছে, সর্বপ্রথম কোরআনের সর্বপ্রথম ফিট করছে এই সূরাটারে, গুরুত্ব কদ্দুর হইব। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে আলহামদু সূরার মতো সূরা, এমন গুরুত্বপূর্ণ সূরা, আল্লাহ যে আরো আগে কিতাব পাঠাইছে 104 খান আমাদের কিতাব লইয়া, কোরআন শরীফ লইয়া, আরো 103 খান যে পাঠাইছে, এই কোন কিতাবের মধ্যে না তৌরাতে, না ইনজিলে, না জাবুরে, না মুসা আলাইহিস সালামের সহিফায়, কোন কিতাবে এই আলহামদু সূরার মতো গুরুত্বপূর্ণ কোন সূরা আর নাই।
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম। হাদিস কোরআন যেখানে, আল্লাহ যেখানে, তফসির মাহফিল। নারায়ে তাকবীর।
শুধু এটা না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্বয়ং 30 পারা কোরআনের মধ্যে এই আলহামদু সূরার মতো আর কোন সূরা নাই। মর্যাদাটা কত বড় সূরাটা। এরপরে একটা কথা হইল, এই সূরাটা ছোট্ট একটা সূরা, পুরা কোরআন শরীফ পড়ে আল্লাহ কিতা কইছে এটা বুঝুন তো ব্যাপার আছে, সবে বুঝলো না। আর তফসিরের মধ্যে গিয়ে এক হাত ধরে এক কান্দা দুই একটা আয়াত ধরে কইয়া শেষ, ওয়াজ তফসির শেষ। এই ধারাবাহিক পইরা নিজে বুঝন বা তফসির হুইন্না বুঝন, এটা তো বিরাট বড় কঠিন জিনিস। এই জন্য আল্লাহ তাআলা পুরা 30 পারা কোরআন শরীফরে এই আলহামদু সূরার ভিতরে ঢুকাই দিয়েছে সংক্ষিপ্ত আকারে। এবার কোরআন যদি সূরা ফাতিহারে বোঝা হয়, আলহামদু সূরাটা ভালো করে বুঝেন, তাহলে পুরা কোরআন শরীফটা বোঝা হয়েছে বাবা। পুরা কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা তিনটা কথারে বিস্তারিত আলোচনা করছেন। কটা কথা? মৌলিক তিনটা কথা, শাখা প্রশাখা বিভিন্ন কথা বলছেন, তো মৌলিকভাবে আল্লাহ তাআলা কয়টা কথা বলছেন? তিনটা। এক নম্বর হইল আল্লাহ যে এক, আল্লাহর একত্ববাদের কথা আল্লাহ বিভিন্নভাবে কয়া পরিচয় করছেন, বুঝাইছেন মানুষের। আল্লাহ কয়জন? একজন। এইটারে কয়, এইটারে বলা হয় তৌহিদ, একত্ববাদের আলোচনা করছে বিভিন্ন আয়াতে। আল্লাহ তাআলা বলছেন, ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের মাবুদ হইল একজন, আল্লাহ একজন, ইবাদত এক আল্লাহর করবা। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ও দুনিয়ার মানুষেরা, যদি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও সুন্দরভাবে, আল্লাহর সন্তুষ্টি নিয়ে যদি সাক্ষাৎ করতে চাও, জান্নাতি লোক হিসাবে যদি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাও, আল্লাহকে এক মান্না তৌহিদ নিয়ে আল্লাহর ইবাদত করবা, আল্লাহর ইবাদত করবা, গাছের মাছের ইবাদত করবা, আল্লাহরও মসজিদে গিয়ে সেজদা দিবা, আবার মাজারও গিয়ে পীরের পায়ে সেজদা দিতে পারবা, বক্তৃতা করে যে জায়গা, এই তৌহিদ আল্লাহর দরবারে কবুল হবে না, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর এক মানতে হইব, আল্লাহর একত্ববাদকে স্বীকার করতে হইব। আল্লাহরও স্বীকার করে আবার একজন মাবুদ মানে, এই তোমার এই ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না। কথা ঠিক না ঠিক? আল্লাহ যে এক, এই কথাটার আলোচনা আল্লাহ কোরআনে বারবার বিভিন্নভাবে করছেন। যেমন, কুল হুয়াল্লাহু আহাদ। ও দুনিয়ার মানুষ, তুমি বলো আল্লাহ একজন। এই কথাটা বিভিন্নভাবে ব্যাখ্যা হইছে। এই আলহামদু সূরার মধ্যে আল্লাহর তৌহিদের কথা কইছে। পুরা কোরআনে যে যতবার শত শতবার বলা হয়েছে, এটার মৌলিক কথাটা আল্লাহ কোরআনে কইছে। 2 নাম্বার, নবীর রেসালাত, নবীর নবুয়তের কথা। নবীকে মানতে হইব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী। উনার রেসালাতের প্রতি, নবুয়তের প্রতি কেউ যদি ঈমান না আনে, হে মুসলমান না। কথা ঠিক না অঠিক? আমাদের নবী সর্বশেষ নবী, এই কথাটা যদি না মানে, খালি নবী মানে, বড় নবী মানে, শেষ নবী মানে না, এ যতই নামাজ রোজা করুক, হে কাফের, হে মুসলমান না। কথা ঠিক না অঠিক? কাদিয়ানীরা কাফের কি লিগা? এর লিগই। এরা নামাজ রোজা সবই করে, কিন্তু আমাদের নবীর শেষ নবী মানে না। এরা কয় উনি ওনার পর আরো নবী আইব, কিয়ামত পর্যন্ত নবী আইব, মির্জা গোলাম হেরার নবী। এই লিগা হেরা কাফের, বুঝছেন নি কি লিগা কাফের কয়? নামাজ পড়েও কাফের, রোজা রাখতেও কাফের। কে লিগা? নবীর রেসালাতকে মানে না, নবীর নবুয়তকে যথাযথ মানে না, সর্বশেষ নবী মানে না। তো এই নবীর কথাটাও আলোচনা হয়েছে কোরআনের বিভিন্ন জায়গার মধ্যে। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, তাহা নবীরে বিভিন্নভাবে আল্লাহ তাআলা ডাক দিছেন। তো এই নবীর কথা বলা হয়েছে, দুইটা কথা। 3 নাম্বার আখেরাতের কথা বলা হয়েছে কোরআনে। মরার পরে একটা জীবন আছে নি না নাই? কিতা কইন, মরা গেলে ফচ্চা করলে শেষ? আইদা কুন্না ইযামা ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। কাফের মুশরিকেরা কইতো, যখন আমরা মরে যাব, পচে যাব, গলে যাব, নিশ্চিহ্ন হয়ে যাব, আবার কেমন করে নতুন করে জীবিত হওয়া, এটা আবার কেমন কথা? এটা অযৌক্তিক কথা। মরে গেলে তো শেষ হয়, কিসের আবার হাসর ময়দান, কিসের আবার হিসাব নিকাশ? এটা কার কথা? কাফের মুশরিকের কথা। মুসলমানকে এটা কইতারে? মুসলমান আখিরাত মানতেই তো না। আখিরাতের কথা আল্লাহ কোরআনে বলছেন। এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ আখিরাতের কথা মৌলিকভাবে সংক্ষিপ্ত আকারে বলেছেন। এই হিসাবে 30 পারা কোরআনে তিনটা কথারে বিস্তারিত ব্যাখ্যা করে বলা হয়েছে, আর এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা সংক্ষিপ্তভাবে তিনটা কথা আলোচনা করেছেন। এই জন্য এই সূরা ফাতিহার এত গুরুত্ব। আচ্ছা, আখিরাত আসেনি? মরে গেলে আল্লাহ আবার বানাইতে পারবো নি? আল্লাহু আকবার। কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তো ছিলে না একদিন, না ছিলাম আমরা ফইলার দিকে, একটা সময় ছিল আমরা কেউ ছিলাম না, আদম আলাইহিস সালামও নাই, কথা ঠিক না ঠিক? তখন আমি খোদা কেমনে মানুষ হইব, কোন জায়গায় বানাইলে মানুষ হইব, কোন জিনিস দিয়ে মানুষ বানাই দিব, কোন ফর্মুলায় মানুষ বানাই দিব, এর কিছুই যখন ছিল না জানাশোনা, তখন আমি খোদা এককভাবে আমার শক্তিতে আমার কুদরত ব্যবহার করে যখন তোমাদেরকে বানাইতাম পারছি, তোমরা ময়রা লাগা আবার বানাইয়া আমি আল্লাহ উড়াইতাম পারতাম না? আরে বাবুর না পারতো না? আল্লাহ হুয়া আলাইয়া হাইয়িন, এটা আমি আল্লাহর জন্য বড় সহজ। এটারে আল্লাহ বলেন কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু। ও দুনিয়ার মানুষেরা, আমি প্রথমবার যেভাবে তোমাদেরকে বানাইলাম, নুঈদুহু, এমনি ভাবে পুনর্বার বানাইয়া ফেলবো। ওয়াদানা আলাইনা, এটা আমি খোদার ওয়াদা। আর আল্লাহ কি ওয়াদা খেলাফ করে? আল্লাহ ওয়াদা ভাঙ্গে? ইন্না কুন্না ফাইলিন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আমার ওয়াদা পূরণ করেই থাকবো, আমি ওয়াদা খেলাফ করি না। কাজে আখিরাত আছে না নাই? ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
আল্লাহ বলেন, মুসলমান তো তারা যারা আখিরাতে বিশ্বাস করে। ওয়াল বাসি বাদাল মাউত, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরের জীবনকে মানতে হবে, নতুবা সে মুসলমানই না। কথা ঠিক না বেঠিক? এখন অল্প কিছু তর্জমা করি। আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ সমস্ত প্রশংসা আল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। কি লেগে আল্লাহর হইতো? সারাটা দুনিয়া বানাইছে কেডা? সারা দুনিয়ার মালিক কেডা? সারা দুনিয়ারে ফালে কেডা? এই যে হাজার হাজার পশু পাখি মানুষ ফালে কেডা? তাইলে তারই প্রশংসা করলে কার করণ লাগবে? এই জন্য আল্লাহ বলেন, দেখো তুমি বুঝা দেখো, সারা রাত জগৎ কিচ্ছু ছিল না, আমি বানাইলাম, তোমরা লেগে বানাইছি। কার লেগে বানাইছে?
আমাদের জন্য।
وخلق لكم ما في الأرض جميعا। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে যা কিছু দেখো সব কিছু আমি আল্লাহ তোমাদের জন্য বানাইলাম। আবর বাদ মাহ খুরশিদ ওয়া ফলক দরকারান, আবর বাদ মাহ খুরশিদ ওয়া ফলক দরকারান, তা তু নানে বকফ আরি ওয়া বগফলত নখুরি। হামা আদ বাহর তো سرگشته و فرمانبردار، شرط انصاف نباشد که تو فرمان نبری. চন্দ্র সূর্য, আগুন পানি, মাটি বাতাস কেডা বানাইছে? এগুলো না হইলে দুনিয়ায় থাকবো? সূর্য নাই, চন্দ্র নাই, দুনিয়ায় থাকবো? বানাইলো কেডা? কার লাগে বানাইছে? আমাদের লাগে। কাজে এগুলা ভোগ করতেছি আমরা। এবার প্রশংসা পাইব কেডা? ফালে কেডা? খাওয়ায় কেডা? তারিফ কার করবে? আল্লাহ। এই জন্য কয় আল্লাহ, ও বান্দা তুমি বলো আলহামদুলিল্লাহ। আল্লাহ, সকল কিছু যেহেতু তোমার, তুমি আমাদেরকে জন্ম দিয়েছ, তুমি দুনিয়া বানাইছ, 18,000 মখলুকাত তুমি বানাইছ, সারা জগৎ তুমি লালন পালন করো, সমস্ত মানুষ জিন ইনসান যত জীব জন্তু সবরে ফালে কেডা? আল্লাহ। ওয়া ইন মিন শাইইন ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, দুনিয়াতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের জিম্মাদারি আল্লাহর কাছে নেই। সবের রিজিকের জিম্মাদার কেডা? আল্লাহ। দেখেন, মুসা আলাইহিস সালাম শ্বশুর বাড়ির থেকে বাড়ি, নিজের বাপের বাড়িতে ফত দিছেন।
কিচ্ছা শুনছেন না? সূরা তোহা তফসির হইছে না? মুসা আলাইহিস সালাম যখন থাপ্পড় মাইরা এক লোকরে মারি লাইল ফেরাউনের বাড়ি থেকে, ফেরাউন তো সর্বনাশ, হে হইতো আমার শত্রু হইব, এর মারি দিব। লোক পাঠাইছে ধরে লইয়া। আরেক লোক গিয়া, "এই বেটা, তাড়াতাড়ি ভাগ, তোরে ধরবার লাগি লোক পাঠাইছে ফেরাউনে।" ফেরাউনের বাড়িতে দিতে থাকে। এই দৌড়তেছে, দৌড়তে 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 ফেরাউনের এই মিশর পার হইয়া একেবারে মাদায়েন আরেক শহরে, আরেক দেশে গেছে গা। গেছে গা পরে এখানে কই যাইব, কই খাইব, পাত্তা নাই। ক্লান্ত শ্রান্ত হইয়া একটা মাঠের মধ্যে বই রইছে। এমন সময় দেখে পার্শ্বে একটা কুয়া, কুয়ার থেকে মানুষে তার ছাগল ভেড়া ওগুলারে পানি খাওয়াইতেছে। আর দুইটা মেয়ে তাদের ছাগল টাগল লইয়া একটু দূরে দাঁড়াই রইছে। তো উনি কয়, "তোমরা যে পানি খাওয়াও না, কি ব্যাপার, তোমরা দূরে দাঁড়া রইছো?" কয়, "পুরুষের ভিড়, এখন গেলে পর্দার নষ্ট হয়ে দিব গা, এই জন্য আমরা দূরে দাঁড়াই রইছি। তারা যখন পানি টানি খাওয়ায় যাইব গা, তখন আমরা আমরার বকরিরারে পানি খাওয়াইয়া বাড়িতে লইয়া যাব। পর্দা মানতো ওরা।" উনি বলল যে, "রে মেয়ে লোক মানুষ, দেরি হইব গা যাইতে, কষ্ট হইব, আচ্ছা তারারে একটু আমি সাহায্য করে দিই।" উনি গিয়া আগায়া গিয়া সেরা এই কুয়ার থেকে তাদের ছাগল ভেড়া পানি খাওয়াইবার একটা ব্যবস্থা করে দিছে। মেয়েরা আজকে সকাল সকাল বাড়িতে চলে গেছে। বাপ তথা মুসা আলাইহিস সালাম জিগা, "কি গো, আজকে তোমরা তাড়াতাড়ি আই পড়ছো?" তো ওনার মেয়েরা রাখালি করে, ছেলে নাই, ছেলে নাই বাড়িতে, তো ছেলে নাই, মেয়েরাই রাখালি করে। তো তোমরা যে আজকে তাড়াতাড়ি আই পড়ছো? তো আব্বা, একটা লোক বড় ভালা, ক্লান্ত শ্রান্ত, চিনিও না, কিন্তু আমরার এই দুরবস্থা দেখিয়া যে মহিলা মানুষ আমরা দূরে দাঁড়াই রইছি, পর্দার খেলাফ হইব, ধাক্কা ধাক্কি কইরা গেলে, তো আমরার কাছ থেকে শুইন্না এই বেচারা গিয়া আজ্ঞা বাইরা আমাদের বকরিগুলারে পানি খাওয়াই দিয়া দিছে। লোকটা বড় ভালো মানুষ। তো মুসা আলাইহিস সালাম বলছেন, হ্যাঁ, বিদেশি মুসাফির, তো তোমার কষ্টের মধ্যে আছে, আচ্ছা তোমরা যাও, গিয়া ওই লোকটা নিয়ে আসো, যে এত বড় উপকার করছে তোমরা, এই লোকটা মুসাফির মানুষ, তারে কিছু আমরা খেদমত করবো না, তারে নিয়ে আসো। গেছে, গিয়া আমার আব্বা আপনারে বলছে যাইবার জন্য, আর উনি তো চাইতেছে একটা আশ্রয়, ফির বিদেশ গেছে, কেউ চিনে না, কই যাইব, কই খাইব, ক্ষুধার্ত অবস্থায়, পেরেশানি, ক্লান্ত।
উনিও চলছে। প্রথমত মেয়েরা আগে আগে যাইতেছে পথ দেখাইবার লাগা, কিন্তু উনি বলেন না, একটা কাজ করেন, আপনারা পিছে পিছে হাঁটেন, আমারে খালি আঙ্গুল ডাইনে বামে কয়ে দিন, সামনে বা ডাইনে বা বামে এটা কয়ে দিন, আমি যাবো। উনি ভাবলেন মেয়েরা আমার সামনে থাকবো, আমি একটা যুবক ছেলে, আর যুবতী মেয়েরা আমার মনে করে অনেক উল্টাপাল্টা আসতে পারে, ধ্যান খেয়াল আসতে পারে, না দরকার নাই, তোমরা পিছনে থাকো। সুবহানাল্লাহ। কত পর্দার খেয়াল করছে, কত নিজের চরিত্র সংরক্ষণের খেয়াল করছে। তো এইটা মেয়েগুলা দেখতেছে, মেয়েগুলা বুঝতেছে তো, এরা তো বুঝে রই। বাড়িতে নিয়ে গেছে, নিয়ে সেটা তো খাওয়া দাওয়া করাইছে। মুসা আলাইহিস সালাম তো যা তুমি বাবা অনেক উপকার করছো, আমরা বাড়ি কই তোমার এই সব ঘটনা টটনা কইছে। এখন মুসা আলাইহিস সালাম মেয়েরা কয়, আব্বা আমরা তো বাড়িতে ভাই নাই, আমরা কোনো ভাই নাই, কাজ করার মতো কোনো পুরুষও নাই, এই লোকটা বড় ভালো, তারে আমরা বাড়ি রাইখা দিন, কাজকর্ম করবো, আমরা বাড়ি থাকবো খাইবো। এটা খুব ভালো লোক। তখন মুসা আলাইহিস সালাম ভালো যে বুঝলা কেমনে তোমরা? তখন কইলে এই অবস্থা, এই ঘটনা। তখন তো হ্যাঁ ভালো। এবার মুসা আলাইহিস সালাম বলতেছেন ঠিক আছে না, ওই তো মুসা আলাইহিস সালাম শোয়েব আলাইহিস সালামের বাড়িতে গেছে। ঘটনাটা এইভাবে গেছে কো শোয়েব আলাইহিস সালাম, শোয়েব আলাইহিস সালামের মেয়েরা। এইবার উনি তখনও নবী হয়েছে না, মুসা আলাইহিস সালাম তো নবী হয়েছে না। গেছে, ঠিক আছে তুমি আমার বাড়িতে থাকো। থাকতেছে, বকরি চড়াও, চড়াইতে গেছে। মুসা আলাইহিস সালাম আর এই শোয়েব আলাইহিস সালাম এই ছেলের আমল আখলাক কথাবার্তা চাল চলনে বুঝতেছে না, এই ছেলেটা তো অত্যন্ত ভালো, এটা সাধারণ কোনো ছেলে না। আচ্ছা, যাইবার সময় বকরি রাখালি করবো মাঠে, এটা লাডি লাগতো না, লাডি। মুসা আলাইহিস সালাম রে পরীক্ষা করে শোয়েব আলাইহিস সালাম। শোয়েব আলাইহিস সালামের বাড়িতে একটা লাডি আছে, এটা আদম আলাইহিস সালামের লাডি। আর এই আদম আলাইহিস সালাম আছেন বেহেশতি কিয়া দাঁত খিলাইল করবার লাগিয়া, গন্ধম খাইয়া লাগিয়া গেছে, এটা খিলাইল করবার লাগিয়া গাছের একটা ডাল ভাঙ্গিয়া আনছিল, সেই ওই লাঠি হিসেবে ব্যবহার করতো। সো এই আদম আলাইহিস সালাম থেকে পরস্পর আইতে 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 এখন নবীর পরে নবী পায় এই শোয়েব আলাইহিস সালামের বাড়িতে এটা। আর এটার একটা বৈশিষ্ট্য হইল, যদি এটা মাটিত ফেলাই দে আর কেউ এরকম উড়াও, হে যদি নবী না হয় অথবা ভবিষ্যতে নবী হবে এমন না হয়, এটা উড়াইতে পারে না। এটা একটা কুদরতি মুআমালা।
কোন দুধ লাগে?
তো মুসা ইয়া সোয়াইব আলাইহিস সালাম, আচ্ছা ঠিক আছে, একটু পরীক্ষা করে লাই, বাবা যাও, এটা লাঠিটা লইয়া যাও, তুমি গিয়া বকরি টকরি রাখালি করে আসো। তুমি তো স্বাভাবিক, উনার তো এই খেয়াল নাই, উনি লাঠি ধরে তারপরে লাঠি লইয়া যাওয়া আরম্ভ করছে। এখন তো সোয়াইব আলাইহিস সালাম বুঝতে আর বাকি নাই, এই ছেলে তো সাধারণ ছেলে না, একদিন নবী হবে, এই ছেলেরা ছাড়ন যেত না, জি বিয়া দিয়া জামাই বানায় ঘর জামাই রেখে দিব। ঘর জামাই দোষের কথা না, আর নিজে প্রস্তাব দিয়া বিয়া দেওয়ানো দোষের কথা না, যদি ভালো যোগ্য জামাই পা। এইবার সোহাইব আলাইহিস সালাম কইতে, বাবা তুমি আমার একটা মেয়ে বিয়ে করে নাও, নিজেই প্রস্তাব দিছে। মুসা আলাইহিস সালাম তখন, মুসা আলাইহিস সালাম না, নবী তো হইছে না, তখন তো সাধারণ একটা ছেলে। উনি বলেন আমি বিয়ে করবো কিতা, আমার তো বুঝতে নাই, বাড়ি নাই, ঘর নাই, টিয়া নাই, বসে নাই, মোহরই বা দিমু কিতা, খাওয়াম কিতা, আমার তো বুঝতে নাই। ওই যে খাওয়ান টাওয়ান তো আমার এখানে, তবে একটা কাজ করো, ওনার হইলো কথা রাখো আর কি, বিয়া দেয়া বাড়িতে রেখে দিব, কাজ করো, মোহর তো দিতে পারতা না, মোহরের বদলা তুমি 10 বছর আমার বাড়ি বকরি চলাই দিবা, এটাই মোহর। আচ্ছা ঠিক আছে, ওনার তো এখন আশ্রয় পাওয়ার অনেক কথা, ঠিক আছে, চলতেছে, বিয়া টিয়া হয়ে গেছে গা, দীর্ঘদিন হয়েছে, অনেক বছর হয়ে গেছে গা, ছেলে মেয়ে হয়ে গেছে গা, সংক্ষেপ কথাটা কইতেছে আর কি। এইবার উনি একবার কয় শ্বশুর রে, আব্বাজি আমার তো মনটা চাইতেছে বাড়ির যাবার লেগে, আব্বা মা আছেন কি খবর আছে না নাই, কোনো খবর নাই, দীর্ঘদিন হয়ে গেছে, মনটা চাইতেছে বাড়ির যেতাম। বলছি ঠিক আছে বাড়ির যাও, অসুবিধা কি। বাড়ির যাবার জন্য।